আমি তোমাকে যৌবন কাল দান করেছিলাম, তোমাকে একটা আমি যৌবন কাল দিয়েছিলাম, জাওয়ানি দান করেছিলাম, তোমার জাওয়ানিটাকে যৌবন কালটাকে তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা আমাকে দিয়ে দাও, এর জবাবটা দিয়ে দাও। যৌবন কালটাকে যখন যৌবন কাল আসে, নতুন যখন দাড়ি মোচ বের হয় আর যখন পুরা শক্তি শরীরে চলে আসে, তখন মানে মাস্তানি করে বেড়ে চ্যাংড়া পিলা করে না, টাপিয়ে বেড়ে খালি উঠে উঠে। তো মাস্তানি করতে হবে না, টাপিয়ে বেড়াতে হবে না ভাই, কি করতে হবে জানেন? আল্লাহর ইবাদত বান্দেগি করতে হবে, তাসবিহ জিকির করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, রাত্রে উঠেন তাসবিহ পড়েন, জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন। আর এরা টাপিয়ে বেড়াচ্ছে, ধান্দাবাজি করে বেড়াচ্ছে, উঠে উঠে খালি ঘুরে বেড়াচ্ছে, দারু মদ বেড়ি সিগারেট তামাক গুট্টা ক্লেক তিরাঙ্গা এইসব খেয়ে বেড়াচ্ছে। যদি কেউ তামুক খেয়ে নাই, গুটকা খেয়ে নাই, গুল ঘষে নাই, আল্লাহর রসুল বলছেন, কোনো ব্যক্তি আল্লাহর নবী বলেছেন, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসিও না, কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না, তামুক যত বিড়ি তো চলবে না, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না। ফেরেশতারা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারে না। মানুষ যখন নামাজ শুরু করে ভাই, যখন আল্লাহ আকবার বলে শুরু করে দেয় নামাজ, একটা ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এসে মুখের সামনে হা করে দাঁড়ায়, যতগুলো সূরা পড়বেন, দোয়া পড়বেন, কেরাত করবেন, সমস্ত দোয়াও মানে লোড করছে রে ভাই, মুখের মধ্যে লোড করছে। যখন আপনি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে দিলেন নামাজ পড়া, ও তখন মুখটাকে বন্ধ করে নিয়ে উড়ে যায়, একবারে মানে চলে যায় আসমানে, আর মুখ থেকে আজড়ে দেয়, যেমন আজড়ে দেবে একবারে গট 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 করে বাজতে লাগবে, কি কি সূরা পড়েছেন, কি দোয়া পড়েছেন, কেমন করে পড়েছেন। কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসলে ফেরেশতা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না, হা করে থাকবে না, উড়ে যাবে। রসুন কাঁচা খেয়ে আসলে মুখের সামনে হা করে থাকবে না, উড়ে যাবে। একটা লোক যদি তামাক খায় ওর মুখের আগাতে মুখ লাগাইতে পারবে? পারবে ভাই? গুটকা খায় ওর মুখের আগাতে মুখ লাগাবে ফেরেশতা, ও তো ফেরেশতা, মুখ লাগাবে? হুক্কা খাওয়া লোকের আগে দিকে লাগাবে, তিরাঙ্গা খাওয়া ওর মুখের আগে দিকে লাগাবে। তো ভাইরে আমার, খবরদার এই সব জিনিসগুলোকে ছেড়ে দেন, তোবা করে নেন, আল্লাহর কাছে তোবা করেন। যারা তামুক খাবে, বেড়ি খাবে, চল্লিশ দিন পর্যন্ত ওর ইবাদত কবুল হবে না। আপনি কোথায় আছেন? নামাজ পড়েন, রোজা রাখেন, পরকালের জন্য পুঁজি পাটা সংগ্রহ করেন, নিজের জামানিটাকে মানে মাস্তানি করে বরবাদ করিয়েন না। আল্লাহ পাক বলছেন, তোমার জামানি সম্পর্কে আমাকে জবাব দিয়ে দাও। আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে দেয় যে এই গোনাটা তুমি করেছো কেন, কেন করলে, কেন কথার কোনো উত্তর আছে যে ভাই?
কেন কথার উত্তর আছে? ও বলে গেছে বলেছে লাস্টে তুমি এই কাজটা করলে কেন? বলে বলেছে একটু ভুল হয়ে গেছে ভাই, এরকম করেছি। আরে তুমি করলা কেন? যাই আর হবে না ভাই, এরকম হয়ে গেছে তো যাই হোক, এটা ভুল হয়েছে, আর করবো না ভাই, এটা ছেড়ে দাও ভাই। বললে আরে তুমি করলা কেন? ওই যে একটাই কথা, কেন কেন কথার কোনো পৃথিবীতে উত্তর নাই। তো আল্লাহ যদি বলে দেয় যে কাজটা তুমি করলা কেন, তাহলে কোনো মায়ের লালের চাক্কা চলবে না। আল্লাহর সামনে কেন কথার উত্তর দিয়ে দেয়। তাহলে আপনারা সজাগ হয়ে যান, প্রত্যেকটা কথার জবাব লাগবে। জামানের জবাব দিয়ে দাও, জামানের হিসাব নিবেন। আল্লাহ দ্বিতীয় নম্বরে প্রশ্ন করবে, এই মানুষ তোমার জিন্দেগিটাই, তোমার ষাট সত্তর একশো বছরের জিন্দেগি, তোমার জিন্দেগিতে তুমি করেছো কি? তোমার জিন্দেগিটাকে তুমি কত টাকা আয় করেছো, তুমি আয়ের খাতাটা দেখাও। কি ব্যাপার, লোক কট মিস করতে লেগেছে, কথাকে আবার বুঝতে পারে না নাকি? আরে যে ভাই বুঝতে পারে না মনে হয়। ওই একটা লোক করেছে কি, একজনা দোকানে যায় বলছে একটা লোক যে তোমার দোকানে যতটি গামলাতে মিষ্টি আছে সবটি খেয়ে নেবো। তো লোকটা কইছে সবটি মিষ্টি, এতটি মিষ্টি খেতে পারবে? যদি খাইতে না পারো তো কি ছাড়বে? কইছে খাইতে না পারে তোর বোনকে দিয়ে দেবো। তো লোকটা কইছে তো ব্যাপার খারাপ, ওর বোনকে দিয়ে এতটা খেতে পারবেই না, লাভে ওনার বোনকে পেয়ে নেবো, আমি বাড়িতে চলে যাবো, বিয়ে শাদী করে নেবো। এই দোকানদার হুয়ে পড়ে গেছে, কইছে যে এই খাও তুমি। ই তখন লোকটা লাগলো গাবা গাব খেতে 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 মিষ্টি খেতে খেতে যখন পুরা করে মিষ্টি কত খেবে যে ভাই, ওর তিন নাম্বার গেটের গোড়া থেকে এলে এক নাম্বার গেট এখানে চলে এসছে, হা করছে তো রসগোল্লা দেখাইছে, আর কত খেবে। তখন কি করেছে লোকটা, এতটি মিষ্টি বেঁচে আছে আর পারে না। তখন ওর বহিনকে ডেকেছে, রে দিদি এটা সুন্দর। বলে কি? বলে মিষ্টিটি খাতো। ওর বহিন এসে বসে গাবা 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 মিষ্টিটি খেলে, মিষ্টিটি যখন খেয়ে নিলে, তো মিষ্টিটি খেয়ে লেছে। তখন লোকটা কইছে তো তুমি হেরে গেলে, তুমি তো বলেছো, এবার তোমার বোনকে দিয়ে দাও, আমি বাড়িতে চলে যাই বিয়ে করে নেবো। তখন লোকটা বলছে তোমার সাথে কি এটা কথা হয়েছিল যে যদি মিষ্টি খেতে না পারি আর বোনকে তোমাকে দিয়ে দেবো গোটটাই, তুমি বাড়ি নিয়ে যে বিয়ে করলো, এই কথাটা কি হয়েছে? কইছে না। বলে কি কথা হয়েছিল? তোমার সাথে কথা হয়েছে যদি আমি খেতে না পারি আর বোনকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, তোমার ভেজাল শেষ। কি করছে যা, মানে লাভে হন ওর মিষ্টিটি চলে আলো খেপার নাকি। ওর মনে মনে ও ক্ষীর খেয়ে বসে আছে যে মানে খেতে না পারলে হাঁকে দিয়ে দেবে, আর ইয়ার কখনো যে আমি যদি খাইতে না পারি তার বোনকে দিয়ে ও খেয়ে নেবে, ঝামেলা শেষ। লোকটা হেরে গেছে। তো কথা মানে বুঝতে শিখতে হবে। মানুষ বলে বুঝি না কাফের তিন পাশারি পনেরো সের, যে ভাইরা উঠে চলে যাচ্ছে ওরা মানে কথাই বুঝতে পারে না। এটা হাসরের মাঠের কথা হয়েছে, পরকালের একটা কথা হয়েছে। এখন নাবি রসুল আসবে না, ভালো করে শুনালেন। নাবি চলে গেছে, দরজা বন্ধ নাবির।
এখন এই যে যতগুলো আলেম উলমা আছে, আল্লাহ নবী যাওয়ার সময় বলে গেছেন আমি চলে গেলাম, আমার জায়গাতে রেখে গেলাম ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম সমাজকে রেখে গেলাম। তোমরা আলেমকে ভালোবাসবে, আমাকে ভালোবাসা হবে। আলেমের ইজ্জত করবে, আমার ইজ্জত করা হবে। আলেমের সম্মান করবে, আমার সম্মান করা হবে। আমার যারা সম্মান করলো সে আল্লাহর সম্মান করলো। আলেমকে ভালোবাসো, আলেমকে কোনোদিন গালি দিবেন না, আলেমকে বেজ্জত করবেন না, আলেমকে কোনোদিন খারাপ বাসবেন না। একটা আলেম ভুল করতে পারে, খারাপ হতে পারে, সব আলেম খারাপ নয়, কিন্তু আলেমের ইজ্জত করেন, সম্মান করেন। ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসেন, বুঝতে পারলেন? আলেমকে কোনোদিন অপমান বেজ্জত করবেন না, আর আলেমের উপরে হাত উঠাবেন না, জিন্দগিতে হাত উঠাবেন না ভাই। আলেমকে ভালোবাসেন। তো নবী রাসূল আসবেন, আমরা এসেছি ওয়ারিসাতুল আম্বিয়া, মানে আমরা নবীর কাজটা আমরা আলেমেরা করছি, আপনারাকে কোরআন হাদিস পড়ে বুঝাচ্ছি, ভাই এটা কাজ করলে জাহান্নামে যাবেন, এই কাজ করলে আপনি জাহান্নামে যাবেন, এই কাজ করলে জান্নাতে যাবেন, এটা কাজ করেন ভালো থাকবেন, আমরা বলছি। তো কথা হচ্ছে ভাই যে আপনারা কথাগুলো ভালো করে শুনেন, কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, পাগুলো মাটিতে লেগে যাবে, চিপকে ধরে নিবে। যেরকম আমার মায়েরা বোনেরা যখন করে কি চিতায় তুলে পোয়া তুলে রুটি পাকায়, যখন গরম খোলাতে রুটি রুটি দিয়ে দেয়, চিতার আটা দিয়ে দেয়, পুয়ার আটা যখন দিয়ে দেয়, তখন করে কিরে ভাই খোলাটাতে তাওয়াটাতে রুটিগুলোকে চিপকে ধরে নাই, ধরে না, রুটিকে ধরে না চিপকা, তখন ছেচকি দিয়ে দেয়া। আপনারা কি করেন ওটাকে, ছেচকি করেন কি করেন? ছেচকি। তাহলে আমাদের ভাষা আপনাদের ভাষা একই মিলে গেছে, একই আছে, মানে কিছু কিছু লোকের ভাষা উল্টা, মানে আমরা বলি ওই যে হাত কাঠি, কেউ বলে ওটাকে দো কাঠি, আমরা বলি উসকাঠি, কেউ বলে এটাকে আখা খাচ্চড়। আমরা কাঁড়লকে কাঁড়ল কহি, ওই যে কাঁড়ি টাড়ি জমা করে না, পোয়াল টল জমা করে না, এটাকে আমরা কাঁড়ল কহি। আমাদের এলাকাতে কিছু লোক আছে ওরা কহিবে এটাকে নেড়া কুদ্দা, মানে পাছা কুদ্দা আর কি। তো কথা হচ্ছে এক দেশের বলি এক দেশের গালি, বুঝতে পারলেন? একটা দেশের বলি একটা দেশের গালি, মানে জিনিস। তাহলে আপনার ভাষা আমাদের ভাষাটা একই মিলেছে নাকি? আর বছর চাপাই নবাবগঞ্জ জালসা করতে গেছি এই সামনে, তো চাপাই নবাবগঞ্জ জালসা করতে গেছি, তো কইছে হ্যাঁ যে হজরত আলীর কথা সম্পূর্ণ আমাদের সাথে মিলে গেছে। আমি বলছি আপনার কানটাতে কত গুঁড় হেজি, কইছে গুঁড়াও জানেন আপনারা? আমি দেখতে ইন্ডিয়ান মানুষরা গুঁড়ে কি গুঁড়াই গই, তো কইছে আপনার ভাষার সাথে হার ভাষা সবই মিলে গেছে জি। তো আমি বলছি মিলবেই তো ভাই, আপনারা আমরা তো একই। তো ওইরকম ভাষা বুঝতে পারছেন আপনারা নাকি? তো কথাগুলো ভালো করে শুনেলেন। ওই ছেচকি দিয়ে যেমন উঠায়, তো ওইখানে কিয়ামতের মাঠে ছেচকি কোন হবেন, কার পাকে উঠাইবে? প্রত্যেক মানুষের পাঁচ চিপকে মাটিতে লেগে যাবে। এই পাঁচটা প্রশ্নের জবাব যতক্ষণ না দিবে ততক্ষণ ওকে হিলতে দেওয়া হবে না, লড়তে দেওয়া হবে না, পা ছুটবে না, লেগা আছে, আপনি কুমকে যাবেন, লড়াইতে পারবেন না আপনি। আর লড়বেন, আপনার বুকে একজনের পিঠ লেগে আছে, আপনার পিঠ অন্য জনের বুকে লেগে আছে, আপনার পাখনা তার একজনের পাখনা লেগে আছে, এই পাখনা তার একজনের লেগে আছে, চাপ্পা বললার মতন হয়ে চাইপা সিপি লেগা কিয়ামতের মাঠে সব খাড়িয়ে আছে। আর গরমে ঘামে পাসিনা চুয়া কাহারোর গাঁট পর্যন্ত, যার যেরকম আমল, যার যেরকম ইমান, ওই আমল অনুযায়ী কাহারোর গাঁট পর্যন্ত, কারোর হাঁটু পর্যন্ত, কারোর কোমর পর্যন্ত, কারোর বুক পর্যন্ত, কারোর মুখে লাগাম দিয়ে দেবে, এতখানি পর্যন্ত পানি, ঘাম গড় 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 উতলিছে, যেরকম ভাতের হাঁড়িতে পানি উতলে না, খাল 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 করে উতলে না, ওরকম খালি উতলিবে। আর ওখানে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে ভাই, পা তো লেগে আছে, কুণ্ঠে হিলবেন? প্রশ্ন করবে আল্লাহ, পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত হিলতে দেবে না, লড়তে দেবে না। এখন এখান থেকে যে পালিয়েছে লোক গেলা, চলে যাচ্ছে লোক, কিন্তু চলে যাচ্ছে, এখান থেকে চলে যাচ্ছে, ওখান থেকে যেতে পারবে? যেতে পারবে? যেতে পারবে না। না, সে তো ঠিকই, মানুষ কহে রোজা করা যেমন তেমন দুধ ফুটির আশা নাকি, তো jalsa করা যেমন তেমন, মানে কিছু কালেকশন নিতে হবে। তো আপনারা পালাপালি করিয়েন না ভাই, বুঝতে পারলেন? ওই বাংলাদেশ থেকে একটা ই দেখেছে, ওই মোবাইলে একটা নাটক দেখেছে, কি বলছে, বলে একটা মুলবি করেছে কি একটা লোককে একশো টাকা দেয়, বলে যাও তুমি ওই একটা শয়তানকে দিয়ে দিও মিষ্টি খাবে। তো শয়তান কে, শয়তান ভাই কাকে চিনতে পারবো? তো বলছে যখন হুজুর jalsa করে, মানে ওরা মুলবি কহে না, মুলবিকে হুজুর কহে, বলে হুজুর যখন jalsa করবে আর যে টাকা উঠার সময় যখন পালাইতে লাগবে, তো ওটাই হলো বড় শয়তান, তো ওকে টাকাটা দিয়ে দিও। তো এই jalsa শুনছে আর একটা লোক মোটা তাগড়া গব্বর সিং আছে, ও উঠে পালাইছে। তখন ওই লোকটাকে জয় শয়তান ভাই শুনো, লোকটা তখন খাড়িয়ে গেছে, ওকে বলছে যে একশো টাকা নেন ভাই মিষ্টি কিনে খেয়ে নেন। তো মানুষের টাকার উপর সবারই লালচ, টাকাটা লেলেছে। লেই তখন বাংলাদেশের যে অ্যাক্টিং, হ্যাঁ আমাকে কেন শয়তান ভাই বললো, বলে এই শুনো, বলে আমাকে কেন শয়তান বললা? বলে ভাই আমি এটা তো জানি না, ওটা বাংলাদেশের স্টাইল নাকি। ওই বাসবালা ছুপ ফেলে দেওয়ার ঘাড়ে দেখো যে সারা ছুপ কেন ফেললি, কইছে ভাই আমি গরিব মানুষ। ই তো গরিব মানুষের ছুপের সাথে কি সম্পর্ক রে ভাই, ওকে ধরে দিতে লাগলো রহমাতুল্লাহ চলে দিয়ে। তো বাংলাদেশের একটা স্টাইল। তো ওকে বলছে আমাকে শয়তান ভাই কেন বললা? বললে ভাই আমি জানি না। বলে তুমি জানো না আর আমাকে শয়তান ভাই বললা মানে? বললে ভাই হুজুর বলেছে। বলে কি বলেছে হুজুর? বলে হুজুর বলেছে যখন টাকা কালেকশন করা হয়, টাকা উঠার সময় যে পালাইতে লাগবে, টাকা দিবে না মাদ্রাসাতে, পালাইতে যখন লাগবে ও হলো বড় শয়তান। তো আপনি উঠে পালাইতে লেগেছেন, ওই লেগে হুজুরের কথা শুনে তোমাকে একশো টাকা দিয়ে ভাই তুমি মিষ্টি খেয়ে লিও। কিন্তু লোকটা দৌড়িয়ে এসে ঘট করে বসে গেছে, আর পালাই না। তো ওইরকম আপনারা পালাপালি করবেন না, টাকা উঠার সময় পালাপালি করিয়েন না, আপনারা একটু বসেন। তো আপনারা কথাগুলো দু চারটা মূল্যবান কথা শুনেন, ধ্যান দিয়ে শুনেন, তারপরে একটু কালেকশন দিবেন। এটা মাদ্রাসা, এটা হচ্ছে নবীর মাদ্রাসা, এটা হচ্ছে দিনের মাদ্রাসা, কোরআন হাদিসের মাদ্রাসা। যদি ছাইলা পিলাকে কোরআন হাদিস শিক্ষা না দেন, বাপের লেগে দোয়া করবে? ও কোরআন পড়তে জানে না, ও দোয়া জানে না, রব্বের হামহুমা কামা রব্বানি সাগীরা। ওকে মাদ্রাসা পাঠাননি, ওকে মসজিদে পাঠাননি, ওকে মুলবির কাছে পাঠাননি শিখতে। ওই লোকটা আপনার জন্য কি করবে দোয়া জানে না। একটা আমাদের এলাকাতে মাইয়া লোক আছে রে ভাই, ও দোয়া টোয়া জানে না, উজু করছে, তখন ওকে জিজ্ঞাসা করা যাচ্ছে যে হ্যাঁ তুই উজু করছিস তো কি দোয়া করছিস? কইছে উজু করনু টুজু করনু কাপ, যে গোনা হয়েছে আল্লাহ করে দিস মাপ। এটা কোনো দোয়া হলো?
হ্যাঁ, দোয়া জানে না, কইছে যে এটা দোয়া করছে। হ্যাঁ, যেরকম মাইয়া লোক, মাইয়া লোক যে ডিম ভাঙবে তো ডিম ভাঙা দোয়া জানে না, ওরা কি কইছে? মাইয়া লোকের এটা দোয়া, এটা হাদিস কোরআনের দোয়া লাই। ও কইছে যে হাত নাই পা নাই ধরবের নাই কল্লা, ঠুকুর বিসমিল্লাহ, ঠুকে দিলে ডিমকে ভেঙে দিলে, বুঝতে পারলেন তো? এরকম মাদ্রাসা যদি না পাঠাবেন তো ছেলেটা আপনার মানুষ হবে? মানুষ হবে যে ভাই আপনার জন্য দোয়া করে মরে যাবেন, তখন দোয়া করবে? যখন আপনি মরে যাবেন মাদ্রাসায় পাঠাবেন, কোরআন হাদিস ওর ভিতরে থাকবে, ও তখন বলবে রাব্বের হামহুমা কামা রাব্বানি সগীরা, আল্লাহ আমার বাপ মা যেরকম আমাকে কচি বেলাতে লালন পালন করে মানুষ করেছে আল্লাহ, ওইরূপ তুমি এখন আমার বাপ মাকে লালন পালন করো। রাব্বানা গফিরলি ওয়ালি ওয়ালি দাইয়া, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো, আমার পিতা মাতাকে ক্ষমা করো। তো মাদ্রাসায় পাঠালে না তো দোয়া কুণ্ডে থেকে শিখবে, কবরের কাছে যাবে হু হু করে কাঁদবে, কেউ কাঁদবেও না, কেউ তুই মরেছিস তো ভালো হয়েছিস, জমির ভাগ তাড়াতাড়ি পেয়েছিস নাকি? তো কথা হচ্ছে ভাই যে ছেলে পেলেকে মাদ্রাসা পাঠান, এই মাদ্রাসা টিকাইতে হবে। আমরা মুসলমান, আমাদেরকে এই মাদ্রাসাকে টিকাইতে হবে, মাদ্রাসায় ছেলে মেয়েকে পড়াইতে হবে, ছেলে মেয়েকে শিক্ষা দিতে হবে। না তো আপনার ছেলে খালি উপজাই হবে, গরু বাছুরের মতন ছেলে উপজায় চলে যাবেন। ছাইলার কারণে আপনাকে ওখানে যে গুথলান খেতে হবে, ঠাটান খেতে হবে ওখানে। ছেলে যদি ভালো না হয় বাপ ঠাটান খাবে ওখানে। ছেলে পেলে মানুষ করেও পৃথিবীতে শান্তি নাই। আর যদি ছেলের মতন মানুষের মতন মানুষ করে যাবেন, ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, চুরি করবে না, ডাকাতি করবে না, লুচ্চামি লফন্দরি করবে না, সারাবি হবে না, জুয়ারি হবে না, ছেলে আল্লাহওয়ালা হবে, মোত্তাকি পরেজগার হবে, আপনি নেকি পাবেন। আর ছেলে যদি মাস্তান হয়, কার বেটা এটা হবে, অমুকের বেটা, বলে এই তো ছেলে মানুষ করে গেছে, ও বেটা গরু গাধা মানুষ করে গেছে, সবকে চোর ডাকাতকে মানুষ করে গেছে, তাহলে ওখানে আপনার চলবে, ওখানে একদম ফেরেশতারা মারবে ঘুষা একবারে, কি তুই হয়েছে দুনিয়াতে। তো কথা হচ্ছে ভাই, এই মাদ্রাসা আপনারাকে টিকাইতে হবে, মাদ্রাসা আপনারাকে বাঁচাইতে হবে, মাদ্রাসায় দান দিতে হবে, বুঝতে পারলেন? আপনারা একটু মন খুলে দান দিন ভাই। আপনাদের কাছে আমি চাইছি যে দেখেন, পৃথিবীতে নিজের বলে কোনো জিনিস নাই, আর পৃথিবীতে কোনো জিনিস থাকবে না, কিছুই নাই। আপনি এখন খালি চোখটা বুঞ্জালেন, আপনার কিছুই নাই। আছে কি কিছু? আছে যে ভাই, চোখ বুঞ্জে নিলে কিছু আছে? কিছু নাই। বেটারা সব ভাগ করে নেবে, মৃত্যু সার্টিফিকেট দিয়ে ব্যাংক থেকে টাকা উঠিয়ে নেবে, মচমচ করে খাবে। মাঠে জমি আছে সব মহারা মাটি দিয়ে এসে কাঁঠালে দৌড়াদৌড়ি করবে, ভাগ করবে, দৌড়িয়ে করবে যে লাগা তিন চার ভাগ পাঁচ ভাগ। তো কথা হচ্ছে ভাই, আপনি বেঁচে থাকতে থাকতে দান করে যান। এটা মনে করিয়েন না যে আমি মরার পরে দান করব, মরার আগাখানে দান করব। কখন এসে আজরাইল খপ করে ধরে নেবে, কখন কে কখন মরছে জানেন? আজরাইলকে যখন এই দায়িত্ব দেওয়া হয় মত জান কবজ করার, তো আজরাইল বলছে আল্লাহ দায়িত্ব নেব না, মানুষ সবাই খালি গাল দিবে, মানুষের জান কবজ করলে গাল দেবে। আল্লাহ বলছে রে খ্যাপা শোন, তোকে গাল দিবে না এমন একটা বাহানা দেব, লোকটা অ্যাক্সিডেন্ট হয়ে মরবে, বলে না চাপলে মরতো না, তুই এখানে গাল দিবে, চেপে দম বাইর করে নিলি। লোকটা বিজলি পড়ে দাঁড়াম করে মরে গেল, বলে বিজলি না পড়লে মরতো না, তোকে গাল দিবে না।
লোকটা দেওয়াল পড়া চাপা পড়া মারা গেল। লোকটা ওরকম হ্যাঁ মরল, তোকে গেল দিবে না, জ্বর হয়ে মরবে তোকে গেল দিবে না, খুঁকতে খুঁকতে দমাইটকে হার্ট অ্যাটাক করে মরে গেল, বললে দম আটকা মরল। তো যাই হোক, কথা হচ্ছে ভাই যে মরার পরে কোনো দান কেউ আশা করিয়েন না আমার বেটা দিবে কি বেটি দিবে বহু দিবে, এটা মনে করি না। ওয়াজ আপনাদেরকে শোনাবো, আরও ওয়াজ শোনাবো, তারপরে মেয়ে ছেলের ওয়াজ একটু করবো। মেয়ে ছেলেরা কষ্ট করে এসছে, মেয়ে ছেলেরা জালসা শুনছে, ইনশাল্লাহ ওদের সম্পর্কে একটু কথা বলবো। স্ত্রীর হক কতটুক, পুরুষের হক কতটুক, স্ত্রীর কতখানি ভালোবাসতে হবে একটু ভালো করে শুনালেন। আমার ওয়াজ তো মোবাইলে শুনেছেন, খালি তেল নুন মশলা মাখা আওয়াজ, বুঝতে পারলেন তো? পালিয়ে যাবেন তো বাড়ি যা পস্তাবেন যে কী করে আসলাম, বুঝতে পারলেন তো? পালাইন না, আপনারা বসে থাকেন। মা বোনদেরও একটু কথা বলবো, আপনাদেরও কথা বলবো যে স্ত্রীর হক আপনার উপরে কতটুকু, আপনার হক স্ত্রীর উপরে কতটুকু, বুঝতে পারলেন? খালি সব বিয়ে করে লেছেন লিয়ে তখন মানে মনে করছে যে স্ত্রীর হার পায়ের জুতা, আরে টাকায় ষোলোটা তিনটা ফাও পাওয়া যাচ্ছে, এইটা কথা নয়, এগুলা কথা বলতে নাই। স্ত্রীটা আল্লাহর একটা দান, একটা নিয়ামত আল্লাহর। তো আপনারা আসেন একটু এই দিনী মাদ্রাসায়, নবীর মাদ্রাসায়, এতিম মাদ্রাসায়, এতিম মানে মাদ্রাসার বাপ মানাই ভাই, আপনারাই ওর বাপ, আপনারা আমরাই ওর মা, মানে আমরা কি দেখতে হবে, আমরা কি চালাইতে হবে মাদ্রাসাটা ভাই। তো আপনারা আসেন ইনশাল্লাহ, আমি একটু প্রাণ খুলে দোয়া করবো। মুসাফির মানুষ অনেক দূর থেকে এসেছি, দুশো কিলোমিটার দূর থেকে, উত্তর দিনাজপুরের একেবারে শেষ সীমানা, ভারতবর্ষের শেষ সীমানা, আপনার যেরকম কাছে বর্ডার, আমার আমার বাড়ির পাশেই বর্ডার, তার বেড়া একেবারে বাড়ির কাছে। তো কথা হচ্ছে আমি অনেক দূর থেকে এসেছি, দোয়া করো মুসাফির মানুষ, ইনশাল্লাহ দোয়া কবুল হবে। তো ভাই আপনারা একটু আসেন, এসে আমার হাতে একটু দেন তো ভাই, একটু আমি দোয়া করে দিই ভাই। কে আল্লাহর বান্দা আছেন যে বাবার জন্য, মায়ের জন্য, মৃত্যু মায়ের জন্য, মৃত্যু বাবার জন্য, নানা নানির জন্য, দাদা দাদির জন্য, ভাই বোনের জন্য এবং নিজের রুহের মাগফিরাতের জন্য, ছেলে পিলের জন্য আমি এই টাকাটা দিলাম। আসেন ইনশাল্লাহ আমি আপনাদের জন্য একটু প্রাণ খুলে দোয়া করে দেবো ভাই, একটু আসেন ভাইয়ের আমার।
এখানে একজন পাঁচশো টাকা দিয়ে গেছে
একজন পাঁচশো টাকা দিয়ে গেছে মালতীপুর থেকে,
থেকে, মা অসুস্থ আছে,
মা অসুস্থ, একটু দোয়া চেয়েছে।
কলকাতায় ভর্তি আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার দিকে কি হাত উঠে দোয়া করা চলছে?
না।
মুখই চলছে নাকি? মানে এক এক জায়গায় এক একটা সিস্টেম ভাই। আর যদি টাকা হাত উঠে দোয়া না করবেন আর চোদ্দ গোষ্ঠীকে জান্নাতে না ভরেন তো টাকা দিবে না, কোনো জায়গায় এরকম সিস্টেম আছে নাকি? তো ওইরকম মানে যখন সিস্টেম নাই, তো যখন দিয়েছে আল্লাহ, একটা লোক দিয়েছে মালতীপুর থেকে এসে পাঁচশো টাকা, তার মা অসুস্থ আছে, কলকাতা হসপিটালে ভর্তি আছে। আল্লাহ তুই বড় ডাক্তার, ডাক্তার বড় সার্জেনের সার্জেন, আল্লাহ তার মার অসুখটা তুই ভালো করে দাও, বেমারিকে ভালো করে দাও, আল্লাহ তার মাকে সুস্থ করে দাও। আল্লাহ তুই বড় ডাক্তার ডাক্তার, তুই বড় সার্জেনের সার্জেন। আজাবিল বাসির রাব্বান নাস আসবান তাসাবিলা সেবা আল্লাহ সিবাকা সিবাল্লা গাদের সাকামা, আল্লাহ তুই ভালো করে দাও। আল্লাহর একজন ভাই আমার আমার হাতে পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ আমার ভাইয়ের জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াত দারাজ করো, আয়ু বৃদ্ধি করো, মরার পরে সুখম স্থান দাও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও। আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে, দু লক্ষ দু কোটি বেলা গ্রহণ করো। আল্লাহ কি উদ্দেশ্যে দিয়েছে জানি না, আল্লাহ তুমি তার অন্তরের খবর জানো, আল্লাহ তার মনোদর্শকে পূরণ করিও, দীর্ঘ জীবন বাচ্চা রাখিও।
আল্লাহ তার হায়াতকে দরাজ করিও। আর একজন একটা ছোট বাচ্চা কুড়ি টাকা দিয়েছে, আল্লাহ কুড়ি হাজার বেলা গ্রহণ করিও। ভাই আপনারা পালাইন না ভাই, ওয়াজ হবে আপনারাকে শোনাবো রে ভাই, পালাইছেন কেন? আসেন একটু দান দিয়ে যান। আল্লাহ কি নাম ভাই আপনার? ইয়াকুব। আরে বাপরে, টেকু, গাছের টেকু, নাম কেমন আখিকা দেওয়া নাম নাইলা বিনা আখিকার। আমাদের ওখানে একটা লোক আছে, ওর নাম হলো কচু। তো কচু তো ওকে পুলিশে ধরেছে, ধরে তখন মারছে, বেটা তোর নাম কি? কইছে কচু। আরে বেটা কহ না, কইছে কচু, মানে ওর নামই তো কচু। তো কইছে কচু, ফের দূর উলট দিয়ে বেটা কহা, কইছে কচু। ওর খেলে কচু মানে সূর্যাপুরীর ভাষা, মানে ওইটা হলো আমার বাঙালি, বাঙালি লোকের ভাষা, কইছে কচু। তো ওইরকম মানে নাম একটু, এটা দুঃখ করি না ভাই, আমি আপনাকে দুঃখ দিই না, বেইজ্জত করি না, মানে এটা হয়তো মনে দুঃখ করবেন যে মৌলভী সাহেব এটা একটু ক্রিটিসাইজ করছে বা ই করছে, মানে নাম একটু ভালো রাখতে হবে ভাই, আর সুন্দর নাম রাখতে হবে, আর আসল নাম মানুষের ধরে ডাকবেন, পদব নাম ধরে ডাকা মানুষের নাম বিগড়া বড় গুণা, এটা খুবই বিশাল বড় গুণা। তো নামগুলো একটু ভালো রাখবেন, আপনি নামটাকে পাল্টে দিয়েন ভাই, এমনি মা আধার কার্ড প্যান কার্ড রেজিস্ট্রিতে ওটা আছে থাকবে, কিন্তু একটা ভালো নাম আপনি দেখে রেখে দিয়ে বলবেন মানুষের সামনে এটা নাম আমার, বুঝতে পারলেন? ঠিক আছে ভাই, আলহামদুলিল্লাহ। ছাইলা পিলার নাম ভালো রাখতে হয়, কিয়ামতের দিন বাপের নাম ধরে বেটাকে ডাকবে না, বেটার নাম ধরে বাপকে ডাকবে। ওই আব্দুল জব্বারের বাপ, আব্দুল খালেকের বাবা এটা শুনো, ও আব্দুল মালেকের বাপ শুনো, আব্দুল সালামের বাপ শুনো, এন করে ডাকবে আল্লাহ। না তো ও যদি বলে উমুকের বেটা শুনো, তো ওর বেটা মেলাটি আছে নাকি, সব চলে আসবে দড়িয়া। তো বেটার নাম ধরে বাপকে ডাকবে, ও আব্দুল খালেকের বাপ এটা শুনো, তো আল্লাহ ডাকবে, চলে আসবে ও। ওই লেগা ভালো নাম। আর যদি নাম রেখে দেয় ও পাদুড়ুর বাপ, তো কিয়ামতের মাঠে কত শরম লাগবে একটা খারাপ নাম যদি রেখে দেয়। তো ওই লেগে ছেলে পিলের নাম ভালো রাখতে হবে সুন্দর ভাই। তো আসেন আমার ভাই, আল্লাহ গো পাঁচশো টাকা দিয়েছে, পাঁচ লক্ষ পাঁচ কোটি বেলা গ্রহণ করো। আল্লাহর একজন ভাই একশো দিয়েছে, আল্লাহ একশো হাজার বেলা গ্রহণ করো। আর একজন ভাই একশো দিয়েছে, একশো হাজার বেলা গ্রহণ করো। একজন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বেলা গ্রহণ করো। আল্লাহ তুমি দীর্ঘজীবী রাখো, সুখে শান্তিতে রাখো, ইমান আমলের সহিত রাখো। আল্লাহ গো তুমি আল্লাহদের প্রতি দয়া মায়া করো, রহম করো গো মাওলা। আল্লাহ আর একটা ছেলে আল্লাহ আড়াইশো টাকা দিয়েছে, আড়াই লক্ষ আড়াই কোটি বলে গ্রহণ করো। আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করো, জীবনের ভুল ত্রুটি মার্জনা করো, হায়াতকে দারাজ করো, বৃদ্ধি করো, মরার পরে সুখময় স্থান দিও, কিয়ামতের পরে জান্নাত নসিব করিও। তোর বান্দা যে হাত তুলেছে তোর দরবারে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মাওলা দে, তোর রহমতের ভিক্ষা আমায় দের মাওলা দে, তোমারই দয়া খোদা অন্তরে রাখি সদা, পাপি তাপি বান্দা বড় এ যা সংসারে, তোর রহমতের ভিক্ষা আমায় দার মাওলা দে। নাম কি?
নূর হোসেন।
নুরুল হোসেন ভাই আমার পঞ্চাশ টাকা দেয়, আল্লাহ পঞ্চাশ হাজার বলে গ্রহণ করিও। বিয়া শাদী করেছেন?
না, বিয়ে শাদী করেনি।
এখনো করেননি? কখন করবেন আর কি?
আর একবার তো হইলে আসবো তখন।
আর একবার সন্ধান করে।
হ্যাঁ,
তা আর পঞ্চাশ টাকা দেন বাড়ি বালির নামে, স্ত্রীটার নামে আর পঞ্চাশ টাকা দেন, দেন আর পঞ্চাশ টাকা দেন, নাই নাকি? আচ্ছা ঠিক আছে, যান ইনশাল্লাহ, আল্লাহ যাতে আপনার দুজনাকে জান্নাতবাসী করে। তো এই কয়টা করেছেন? একটা না দু তিনটে? কয়টা?
টোটালি বিয়ে করিনি এখানে,
ই তো হাওয়াকে টোপে লিয়েছে ভাই, বলে টোটালি করেনি।
বিয়ে করিনি টোটালি।
আল্লাহ তোমার আর একজন বান্দা আল্লাহ দুশো টাকা দিয়েছে, আল্লাহ দু লক্ষ দু কোটি বলে গ্রহণ করো।